বন্ধুরা, Parashuram ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে কর্ণ চ্যাটার্জি লহরী ম্যামকে বলে, গভর্নিং বডির মাথায় আমি রইলাম, পারলে আমাকে সরাতে, কিচ্ছু করতে পারলে না, কারণ আমার টাকা আছে, আমার টাকা আছে মানে আমার সব পাওয়ার আছে। তুমি শিবপ্রসাদ, তটিনী গাঙ্গুলি, তোমরা কেউ আমার কিচ্ছু করতে পারবে না। রইল বাকি লাট্টু পিকোকে এই স্কুল থেকে সরানো, তাই তো? ঠিক আছে, এটাও আমি করে ফেলবো। আমি তোমাকে কথা দিচ্ছি, পুজোর মধ্যে লাট্টু পিকোকে স্কুল থেকে সরাবো আমি। আর রইল বাকি আমার কেসের ব্যাপারটা, ঠিক আছে, আমি কেস জিতেই ফিরবো। লহরী ম্যাম তখন হাসতে থাকেন। লহরী ম্যাম বলেন, আপনি পারবেন না, কিছুতেই এই কেস থেকে আপনি রেহাই পাবেন না, আপনাকে আপনার ছেলেকে শাস্তি পেতেই হবে। কর্ণ চ্যাটার্জি বলে, এই লহরী, আমি তো এই কেস জিতেই ফিরবো। হয় তুমি তোমার স্বামী আর সন্তানকে হারাবে, আর নইলে ওই শিবপ্রসাদ গাঙ্গুলি তটিনী গাঙ্গুলিকে হারাবে। কথাটা বলে কর্ণ চ্যাটার্জি ওখান থেকে চলে যায়। লহরী ম্যাম তখন আরাধ্যাকে কল করে। লহরী ম্যাম আরাধ্যাকে বলে, আরাধ্যা, আমি তোমার শাশুড়ি মা বলছি। কথাটা শুনেই আরাধ্যা বলে, যাক, এতদিন পরে অন্তত আপনি এটা বললেন, আপনি আমার শাশুড়ি মা, আর আমাকেও নিজের পুত্রবধূ মনে করেন। লহরী ম্যাম আরাধ্যাকে বলে, শোনো আরাধ্যা, আমি এত সব কথাই যেতে চাইছি না, আমি তোমায় যেটা বলতে চাইছি সেটা শোনো। তোমার শ্বশুর মশাইকে বোঝাও, ওনাকে আটকাও। তোমার শ্বশুর মশাই পুরো উন্মাদ হয়ে গেছে, উনি কি করছেন কি করতে চাইছেন উনি কিচ্ছু বুঝতে পারছেন না, ওনাকে বোঝাও। দেখো আরাধ্যা, একটা কথা ঠিক, কাভিরের শাস্তি হবেই, কাভির তার সাজা থেকে মুক্তি পাবে না। কিন্তু কাভির যদি নিজে স্যালেন্ডার করে তবে ওর সাজা কম হবে। তুমি দেখো, কাভির তার শাস্তি ভোগ করে একজন খাঁটি মানুষ হয়ে বেরিয়ে আসবে, আর কোনো জটিলতা থাকবে না, আর কোনো সমস্যা থাকবে না। কিন্তু তোমার শ্বশুরমশাই যেটা করছেন তাতে করে কাভির আরও বেশি ফেঁসে যাচ্ছে, সেই সাথে উনি নিজেও ফেঁসে যাচ্ছে। কাভির যদি স্যালেন্ডার করে তো আমি নিজে শিবপ্রসাদ গাঙ্গুলি আর তটিনী বা গাঙ্গুলির সাথে কথা বলে একটা বোঝাপড়ায় আসতে পারবো। তখনই আরাধ্যা বলে, আপনি হঠাৎ আপনার ছেলের কথা ভাবছেন যে? লহরী ম্যাম বলেন, যতই হোক কবির তো আমার সন্তান, আর ওই মানুষটা আমার। এই বলে লহরী ম্যাম থেমে যান। লহরী ম্যাম আরাধ্যাকে বলেন, আজ গভর্নিং বডি মিটিংয়ে উনি জিতে গেছেন, তাই কর্ণ চ্যাটার্জি ভাবছেন উনি জিতছেন, কিন্তু আসলে উনি হেরে যাচ্ছেন। ঈশ্বর জানেন উনি হেরে যাচ্ছেন, আর উনি নিজেও সেটা জানেন, কিন্তু মানতে চাইছেন না। আরাধ্যা, আমি, শিবপ্রসাদ গাঙ্গুলি, আমাদের মতন সাধারণ মানুষ প্রতিদিন একটু একটু করে জিতছি, আর কর্ণ চ্যাটার্জির মতন মানুষেরা হেরে যাচ্ছে।
কথাটা বলেই লহরী ম্যাম কল কেটে দেয়। অন্যদিকে জিৎ মুখার্জি জানতে পারে স্কুলের মিটিংয়ে কর্ণ চ্যাটার্জি জিতে গেছে, গভর্নিং বডির মাথা থেকে তাকে কেউ সরাতে পারেনি। কথাটা জেনে জিৎ মুখার্জি কর্ণ চ্যাটার্জিকে কংগ্রাচুলেশনস বলে। কর্ণ চ্যাটার্জি জিৎ মুখার্জিকে দেখা করতে বলে, কারণ আজ তারা ডোডোর কাছে যাবে। তখনই সেখানে আসে আয়ুষী। আয়ুষী এসে জিৎ মুখার্জিকে বলে, বাবা তুমি কোথায় যাচ্ছ? জিৎ মুখার্জি বলে, আজ কর্ণ চ্যাটার্জি ডোডোর সাথে দেখা করতে যাবে, আমাকেও যেতে বলেছি। আয়ুষী বলে, তুমি যাবে? বাবা আমার সবসময় মনে হচ্ছে তোমরা একটু একটু করে হেরে যাচ্ছ, কবিরের শাস্তি কেউ আটকাতে পারবে না। কথাটা শুনেই জিৎ মুখার্জি বলে, চুপ করো আয়ুষী, এ ধরনের কথা বলো না। আরাধ্যা আমার মেয়ে, আমি থাকতে আমার মেয়েকে কিছুতেই অসুখী জীবন কাটাতে দেব না। আমি থাকতে আরাধ্যার সংসার ভাঙতে দেব না। তুমি যেমন আমার মেয়ে, আরাধ্যাও আমার মেয়ে, আর আমি আমার মেয়ের জন্য সব কিছু করতে পারি, সব। এরপর দেখানো হয় জিৎ মুখার্জি কর্ণ চ্যাটার্জি ডোডোর কাছে আসে। ডোডো বলে, কি আপনারা? জিৎ মুখার্জি বলে, আমি একজন মেয়ের বাবা আর উনি একজন ছেলের বাবা। আমার মেয়ের সাথে তোমার বন্ধুর বিয়ে হয়েছে, তোমার খুব ঘনিষ্ঠ বন্ধুর বিয়ে হয়েছে। দেখো ডোডো, তুমি যদি মুখ না খোলো, তুমি যদি আমাদের না বলো পরশুরামের কথা, তবে ওদের সংসার ভেঙে যাবে, আমার মেয়ের জীবন শেষ হয়ে যাবে। তাই আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, প্লিজ বলো, বলো পরশুরাম কে? কর্ণ চ্যাটার্জি বলে, ডোডো তুই যেটা চাস আমি তোকে সেটাই দেব। তোর কি চাই বল? বাড়ি চাই, দামি গাড়ি চাই, টাকা সম্পত্তি কি চাই? তুই সবটা পাবি। আমি তোকে কথা দিচ্ছি, আমি তোকে এখান থেকে বার করব, তোকে আর কোনো শাস্তি পেতে হবে না। তুই শুধু আমার কথা শোন, আমি তোকে বলছি পরশুরাম তোর কোনো ক্ষতি করতে পারবে না, তোকে এনকাউন্টার করতে পারবে না, ওই স্পেশাল ব্রাঞ্চের অফিসাররাও তোর কোনো ক্ষতি করতে পারবে না। তুই শুধু একবার আমায় বল পরশুরাম কে। কি হলো ডোডো, চুপ করে আছিস কেন? উত্তর দে, পরশুরামকে বল। ডোডো তখন বলে, আমাকে ক্ষমা করবেন আঙ্কেল, আমি কিছুতেই আর কোনো অন্যায় করতে পারবো না। আঙ্কেল, আমি নিজের মনের সাথে অনেক যুদ্ধ করেছি, আর তারপরেই আমি বুঝতে পেরেছি আমি যেটা করেছি সেটা অন্যায়। প্রয়োজন পড়লে আমি সেই শাস্তি ভোগ করব, কিন্তু আমি আর অন্য কোনো অন্যায় কাজ করতে পারবো না। আঙ্কেল জানেন, আমার বাবা একজন শিক্ষক। আমি এতদিন কখনোই আমার বাবার চোখে চোখ রাখতে পারিনি, তার চোখে চোখ রেখে কথা বলতে পারিনি, কারণ আমি তো তার কোলাঙ্গার ছেলে। কিন্তু আজ আমি আমার বাবার চোখে চোখ রেখে কথা বলেছি। আমার বাবাও আমাকে বলেছেন আর কোনো অন্যায় না করতে। আমিও তাকে কথা দিয়েছি আমি শুধরে যাব, যতদিন শাস্তি হয় সেই শাস্তি ভোগ করে তারপরেই আমি বেরোবো। আঙ্কেল, আমি আপনাদের কোনো সাহায্য করতে পারবো না।
কর্ণ চ্যাটার্জি বলে, কি বললি? তোর বাবা একজন শিক্ষক তাই তো? ঠিক আছে, কোনো ব্যাপার নয়, তুই নিজেই আমাকে ডাকবি, তুই নিজে আমাকে ডেকে বলবি পরশুরাম কে। চলুন। এই বলে জিৎ মুখার্জিকে ওখান থেকে যেতে বলে। ডোডো বলে, আঙ্কেল আপনি কি করতে চাইছেন? কর্ণ চ্যাটার্জি বলে, এতদিন তো এটা আমার মাথাতেই আসেনি, তোর বাবা থাকতে পারে, তোর মা থাকতে পারে, তোর ভাই বোন থাকতে পারে, তাই না? এটা আমার মাথাতে আসেনি। ঠিক আছে, তোর স্কুল শিক্ষক বাবা তো, কোনো চিন্তা করিস না রে। এবার আর আমি তোকে অনুরোধ করব না, বরং তুই নিজেই আমাকে ডেকে বলবি পরশুরাম কে। এই বলে কর্ণ চ্যাটার্জি জিৎ মুখার্জি ওখান থেকে চলে যায়। ডোডো বুঝতে পারে কর্ণ চ্যাটার্জি তার বাবার চরম ক্ষতি করতে চাইছে। ডোডো হাউমাউ করে কাঁদতে থাকে। ডোডো কান্নায় ভেঙে পড়ে। তার বাবার যদি কিছু হয়ে যায় সে নিজেকে ক্ষমা করতে পারবে না। ডোডো চিৎকার করে বলতে থাকে, কেউ কি আছেন? প্লিজ আমার সামনে এসুন, আমাকে সাহায্য করুন, দয়া করুন আমাকে। তখনই অন্ধকার থেকে বেরিয়ে আসে পরশুরাম। পরশুরাম এসে ডোডোর সামনে দাঁড়ায় আর ডোডো আশার আলো খুঁজে পায়। অন্যদিকে দেখানো হয় তটিনী রান্নাঘরে সবজি কাটছে আর একাই বকবক করছে। লাট্টু পিকোর আজকে স্কুল নেই, তারা পাশের ফ্ল্যাটে গেছে খেলতে। খেলাধুলা বলতে আর সে কি, ওই তো ফোনে গেম খেলা, এছাড়া তোর কোনো কাজ নেই। এই ফোন হাতে পেয়ে না বাচ্চারা একেবারে উচ্ছন্নে গেছে। তটিনী একাই চিৎকার করতে থাকে, বাচ্চাদের বকাঝকা করতে থাকে। অন্যদিকে সে বাচ্চাদের বকাঝকা গিয়ে পড়ে শিবপ্রসাদের ওপরও। তটিনী বলে, যেমন ছেলে মেয়ে তেমন হয়েছে তার বাবা, সবসময় লুঙ্গি আর বগলের নিচে ছাতা নিয়ে বেরিয়ে পড়েন। এই বলে শিবপ্রসাদকেও গালমন্দ করতে থাকে তটিনী। তখনই সেখানে এসে শিবপ্রসাদ। শিবপ্রসাদ এসে পিছন থেকে তটিনীকে জড়িয়ে ধরে। তটিনী বলে, তুমি কখন এলে? শিবপ্রসাদ বলে, এই তো তুমি যখন আমার গুণ কীর্তন করছিলে তখন। তটিনী বলে, তাছাড়া কি করব? হ্যাঁ কি করব? সবসময় বগলের নিচে ছাতা আর লুঙ্গি নিয়ে বেরিয়ে যাও, ভালো লাগে দেখতে? শিবপ্রসাদ বলে, হ্যাঁ অনেকে স্মার্ট লাগে। তটিনী বলে, কচু লাগে কচু। এরপরেই তটিনী শিবপ্রসাদকে জানিয়ে দেয়, তুমি আর রান্নার কোনো কাজে সাহায্য করবে না, কোনো সংসারের কাজ করবে না। এই ট্যাপ খারাপ হয়েছে, ট্যাপটা সারাতে বলেছিলাম, সেটার কি ব্যবস্থা করলে? শিবপ্রসাদ বলে, আরে আমি লোককে আসতে বলেছি তো, উনি এসে ঠিক করে দেবেন। তটিনী বলে, ঠিক আছে এবার আমি যাই। শিবপ্রসাদ বলে, কোথায়? তটিনী বলে, বড় বড় পাঁচটা বিছানার চাদর আছে, সেগুলো কেচে দিতে হবে তো। শিবপ্রসাদ বলে, বিছানার চাদর? সে তো অনেক ভারী, না না সেগুলো তোমাকে কাচতে হবে না, সেসব আমি কেচে দেবো। তটিনী বলে, তুমি? শিবপ্রসাদ বলে, হ্যাঁ আমি কাচবো, তারপরে ছাদে গিয়ে মেলে দিয়ে আসবো। তটিনী বলে, না তুমি আর ছাদে যাবে না। শিবপ্রসাদ বলে, কেন? তটিনী বলে, সেদিন তুমি আমার ওই ব্লাউজ আর পেটিকোট মেলতে গিয়েছিলে না, সেদিন মিতা বৌদি দেখেছে, পরে আমাকে অনেক কথাও শুনিয়েছে, আমাকে তো বলেছে, হ্যাঁ রে তটিনী, তোর বর এখন তোর ব্লাউজ আর পেটিকোটও মেলিয়ে দেয়। তখনই শিবপ্রসাদ বলে, তাতে কি হয়েছে? হ্যাঁ আমি আমার বরের ব্লাউজ মেলে দেবো, তাতে কার কি, আমি যাবই। তটিনী বলে, না তুমি পারবে না, সবে সবে তোমার অপারেশন হয়েছে, দুটো গুলি হজম করেছো, এখনও কি তোমার হাতে সেই বল শক্তি আছে? শিবপ্রসাদ বলে, কে বলেছে নেই, অবশ্যই আছে। তিনি বলে, হুম, কেমন বীর পুরুষ সেটা তো আমি বুঝতেই পারছি। শিবপ্রসাদ বলে, কি কি বলছো তুমি, আমার শক্তি নেই? আমার এক হাতে যথেষ্ট। তটিনী বলে, ঠিক আছে, শক্তি দেখাও, মাসেল দেখাও তোমার। শিবপ্রসাদ তার মাসেল দেখায়। তটিনী তখন তার মাসেল ধরে বলে, নাও এবার এক হাতে আমাকে তোলো। শিবপ্রসাদ তটিনীকে এক হাতে ওঠায়। তটিনী বলে, আরে আরে আমি পড়ে যাব তো। এরপরে দুজনেই পড়ে যায়। একটি রোমান্টিক দৃশ্যের সৃষ্টি হয়। শিবপ্রসাদ গাঙ্গুলি, তটিনী গাঙ্গুলি একে অন্যের দিকে মুগ্ধ হয়ে তাকিয়ে থাকে। এরপর দেখানো হয় শিবপ্রসাদের কল আসে। শিবপ্রসাদ তটিনীকে বলে, তুমি কলটা রিসিভ করো, আমি যাই বেডশিটগুলো কেচে দেই। এই বলে শিবপ্রসাদ বেডশিট কাচতে যায়। অন্যদিকে তটিনী কল রিসিভ করতেই তটিনীর কথা না শুনেই ফোনের ওপাশ থেকে শীতল বলতে থাকে, বাইরে বৃষ্টি পড়ছে, তোমার কথা আমার খুব মনে পড়ছে জানো, বৃষ্টির এক একটা ফোঁটা আমার চোখে অশ্রু হয়ে ঝরছে, বৃষ্টির প্রত্যেকটা ফোঁটা, প্রত্যেকটা রাত আমি তোমায় ভীষণ মিস করি শিবপ্রসাদ। আমার খুব ইচ্ছে করে তোমার কাছে থাকতে, তোমায় কাছে পেতে খুব ইচ্ছে করে। শীতল আরও অনেক কথা বলতে থাকে, তার ভালোবাসার কথা বলতে থাকে, আর সেগুলো শুনে তটিনীর চোখেও জল ছলছল করে। তখনই সেখানে এসে শিবপ্রসাদ। শিবপ্রসাদ এসে বলে, কে কল করেছে? তটিনী বলে, দেখো তুমি দেখে নাও। এরপরে শিবপ্রসাদ বলে, কে? তখনই শীতল বলে, এত সময় আমি কার সাথে কথা বলছিলাম? হ্যাঁ, কার সাথে কথা বলছিলাম? আমি তো অনেক কথা বলেছি, কে শুনেছে আমার কথা? শিবপ্রসাদ বলে, আমার বউ কল রিসিভ করেছিল। শীতল বলে, তোমার বউ? আর তুমি আমাকে না চেনার ভান করছো? সব কিছু বুঝেও কেন নাটক করছো? তোমার বউ সামনে আছে সেই জন্য? শিবপ্রসাদ, শিবপ্রসাদ গাঙ্গুলি, আমি খারাপ হয়েছি শুধুমাত্র তোমার জন্য। তোমার জন্য আমি একটি র্যাকেটের সাথে জড়িয়ে গেছি, তোমার জন্য আমি বেপথে গেছি, তোমার জন্য আমি আজ অপরাধ জগতের একজন, শুধুমাত্র তোমার জন্য, শুধুমাত্র তুমি আমায় রিজেক্ট করেছো সেই জন্য। কেন আমায় ভালোবাসলে না শিবপ্রসাদ? কেন আমায় ভালোবাসলে না? আমি তো তোমায় নিজের জীবনের চাইতেও বেশি ভালোবাসি। দেখো, আমি তোমার কাছে যেতে চাই, যেতে পারি না। আমি তোমার সাথে বাঁচতে চাই, বাঁচতে পারি না। আমি তোমাকে মারতে চাই, মারতেও পারি না। কতটা খারাপ অবস্থা করে রেখেছো তুমি আমার। শীতল একের পর এক ডায়লগ দিতেই থাকে। এরপরেই শীতল শিবপ্রসাদকে বলে, আমি কি তোমার বউকে বলে দেব তুমি Porshuram? শিবপ্রসাদ তখন বলে, ঠিক আছে। এরপরেই শিবপ্রসাদ তটিনীকে বলে, নাও তোমার সাথে কথা বলবে। তটিনী আবারও ফোন কানে ধরতেই শীতল বলে, তুমি জানো তোমার স্বামীকে? তুমি জানো ওই শিবপ্রসাদ গাঙ্গুলির আসল পরিচয় কি? তটিনী বলে, বলুন কি পরিচয়? কি হলো, চুপ করে আছেন কেন, বলুন। তখনই শীতল বলে, শিবপ্রসাদ গাঙ্গুলি আমার প্রথম ক্রাশ, আমার ভালোবাসা, আমার প্রথম শাড়ি পরা ওর জন্য, আমার প্রথম স্পর্শ শিবপ্রসাদ গাঙ্গুলি। যেই কথাটা শুনে তটিনীর ঝটকা লাগে। তবে কি তটিনী এবার শিবপ্রসাদকে ভুল বুঝবে? অন্যদিকে দেখানো হয় স্কুলে লাট্টুর থেকে আইডেন্টি কার্ড পড়ে যায়। তখনই সেখানে আসে কবির। কবির সেই আইডেন্টি কার্ড তুলে নেয় আর সেটার একটা ছবিও নিয়ে নেয়। কবির আবারও প্ল্যান করেছে লাট্টুকে কিডন্যাপ করার। তো বন্ধুরা, কি হতে চলেছে Porshuram ধারাবাহিকে?
Parashuram ধারাবাহিকের পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।